ভারত কি ফেরত পাঠাবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনাকে? প্রথম আলোর খবর, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি ভারতের বিবেচনার উপর নির্ভর করছে। প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও নয়াদিল্লি চাইলে ঢাকার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। চুক্তির মধ্যে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যানের সুযোগ রয়েছে। তাই শেখ হাসিনাকে ঢাকায় ফেরত পাঠানো হবে কিনা তা নিশ্চিত নয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার গভীর বিশ্লেষণমূলক অনুষ্ঠান ইনসাইড স্টোরিতে এ বিষয়টি উঠে এসেছে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ভারত কি প্রত্যর্পণ করবে শিরোনামে ওই অনুষ্ঠানে ভিডিও প্রতিবেদন মঙ্গলবার আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে গত সোমবার দিল্লির বাংলাদেশ হাইকমিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কূটনৈতিক পত্র দেওয়া হয়। গণহত্যাসহ মানবতা বিরোধী অভিযোগে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে চায় অন্তর্বর্তী সরকার।